আজকে আপনাদের সাথে নিজের হাতে লাগানো গাছের বরবটি দিয়ে মজাদার একটা তরকারি রেসিপি শেয়ার করব। এর আগেও আমি আমার এই গাছের বরবটি দিয়ে একটা রেসিপি তৈরি করেছিলাম। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা এর আগের ভিডিওতে হয়তো দেখেছেন আমি ছোট্ট একটা নিম গাছের মধ্যে একটা বরবটি গাছ লাগিয়েছিলাম, সেখানে আমার বেশ অনেকগুলাই বরবটি ধরেছে। তো এর আগেও আমি অনেকগুলা বরবটি উঠিয়েছিলাম। তো শুধু আমার এই বরবটি গাছটা না, পাশে আরও অনেকেই কিন্তু বরবটি গাছ লাগিয়েছে। তো আমার বরবটিগুলো সাদা ছিল, পাশে যারা লাগিয়েছিল তাদের ছিল হচ্ছে সবুজগুলা। তো সে আন্টিও আমাকে সবুজ কিছু বরবটি দিয়েছে, আমি সবগুলো একসাথে উঠিয়ে নিয়ে এসেছি। তো আজকের এই কুটাকাটার কাজটা হুজাইফা করছে। হুজাইফা প্রথমে খুব আগ্রহের সাথে এই কুটাকাটার কাজটা করে নিচ্ছে। বাচ্চারা কিন্তু সব কাজেই একটু একটু আগ্রহ দেখালে তাদেরকে সে কাজটা করতে দেওয়া উচিত। তো আমি প্রথমে ওকে কাজটা শিখিয়ে দিচ্ছিলাম কীভাবে করতে হয়। তো যাই হোক, ও খুব সুন্দরভাবে কেটে নেওয়ার চেষ্টা করছিল, যদিও সবগুলো সমান হচ্ছিল না, আমি দেখিয়ে দিচ্ছিলাম আর কি। আমি কিন্তু গাছ থেকে পেরে এনে সাথে সাথে রান্নাটা করেছি, তাই রান্নাটা অসম্ভব মজা হয়েছে। আসলে যে কোনো জিনিসই যত ফ্রেশ হবে খেতেও তত বেশি ভালো লাগবে। তো হুজাইফা চলে গিয়েছে, এখন আমি বরবটিগুলো খুব সুন্দরভাবে আমার মতো করে কুটে নিয়েছি। যেহেতু এখানে দুই গাছের বরবটি তাই দুই রকমের লাগছিল। তো এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল গরম করে এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি এক চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। তো রসুনটাকেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিব। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিলে তরকারির টেস্টটা ভালো আসে, তাই আমি একটু সময় নিয়ে রসুনটাকে ভেজে নিচ্ছি। তো রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো দিয়ে দিব মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। তো মরিচের গুঁড়াটাও তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এখানের মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, পানিটা একটু শুকিয়ে এসেছে। এর পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আমি মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার জন্য এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি, যেন মাছটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। তো আমার মাছটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি একটা আলু কেটে দিয়ে দিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো আলু দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এখানে আমি আলুটা দিচ্ছি, হুজাইফা এটা পছন্দ করে তাই দিয়েছি। এখানে আলুটা সিদ্ধ করার জন্য আমি হাফ কাপের মতো পানি দিয়েছি, কারণ যেহেতু বরবটির সিদ্ধ হতে সময় লাগবে না, তাই আলুটাকে প্রথমে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়ে তারপরে বরবটিটা দিয়ে দিতে হবে। তো আমার আলুটা কিছুটা সিদ্ধ হয়ে আসার পর আমি বরবটিগুলো দিয়ে দিয়েছি। তো বরবটিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। তো আমার কিন্তু বরবটিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে বরবটিটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো আমার বরবটিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, বরবটিটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দুইটা কাঁচামরিচ এর মধ্যে কেটে দিয়ে দিব সুন্দর একটা স্মেল আসার জন্য। তো আমার বরবটিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। বরবটি গাছ কিন্তু অল্প মাটিতেই হয়। আপনারা চাইলে ছোটোখাটো টবের মধ্যে বারান্দায় অথবা ছাদে বরবটি গাছ লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু বরবটি গাছ হয়ে যায়। আপনারাও কিন্তু বাসায় চেষ্টা করে দেখতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।